ইমানের পর ইসলামে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা কুরআনে বিভিন্ন স্থানে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। এমনিভাবে নামাজ ত্যাগ করলে কেমন শাস্তির সম্মুখীন হতে হবে তাও বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নবী ও হিদায়াতপ্রাপ্তদের পর এলো এমন এক অপদার্থ বংশধর, যারা নামাজ বিনষ্ট করল এবং প্রবৃত্তির পূজারী হল। সুতরাং তারা গাই নামক জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করবে। তবে যারা এরপর তাওবা করে নিয়েছে, ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই তো জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি কোনো ধরনের জুলুম করা হবে না। সূরা মারিয়াম আয়াত উনষাট থেকে ষাট। সূরা মুদ্দাসসিরে এসেছে, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে তাদের জাহান্নামী হওয়ার কারণ জিজ্ঞাসা করা হবে, এভাবে তোমরা কেন সাকার নামক জাহান্নামে এলে? তারা বলবে, আমরা তো নামাজি ছিলাম না এবং আমরা মিসকিনদেরও খাবার দিতাম না, বরং আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনায় নিমগ্ন থাকতাম। এমনকি আমরা প্রতিদান দিবসকে অস্বীকার করতাম। আর এভাবেই হঠাৎ আমাদের মৃত্যু এসে গেল। সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি এবং কুফর ও শিরকের মধ্যে ব্যবধান শুধু নামাজ না পড়া। যে নামাজ ছেড়ে দিল সে কাফির হয়ে গেল, কাফিরের মতো কাজ করল। মুসলিম হাদিস নম্বর বিরাশি, তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শত নব্বই। হে যুবক যুবতী, দুনিয়ার মোহে পড়ে তোমার রবকে ভুলে যেও না, এখনও তাওবার দরজা খোলা আছে। অতএব তাওবা করো এবং তোমার রবের দিকে ফিরে আসো, কেননা এটাই তো একমাত্র কল্যাণ ও হেদায়েতের পথ।